অল্পতেই হতাশ হবেন না, অহেতুক চাপ নেবেন না, অযথা ধৈর্য হারাবেন না, তাড়াহুড়ো কম করুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শান্ত থাকুন। পারিপার্শ্বিক চাপে কখনো নিজের মুখের হাসি খুইয়ে ফেলবেন না। আপনার প্রাণোজ্জ্বল মেজাজ যে কোনো কঠিন লড়াইতে সবসময় আপনাকে অনেকটা বাড়তি সুবিধা দেবে। আসলে আলাদা করে খুব একটা মহান হওয়ার প্রয়োজন নেই, কেবল নিজেকে খানিকটা দুর্লভ করুন। কোনো পরিস্থিতিতেই কারোর বিশ্বাসে আঘাত করবেন না, অসততার আশ্রয় নেবেন না, সবসময় শর্টকাট খুঁজবেন না, চোখ বুজে নিজের কাজের প্রতি ভরসা রাখুন, পরিশ্রম করুন। তবে আপনার গুণই আপনাকে আরও পাঁচজনের চেয়ে বেশি আকর্ষণীয় করে তুলবে। হয়তো সময় খানিকটা বেশি লাগবে, কিন্তু জীবন আপনাকে খালি হাতে ফেরাবে না কখনোই, কথা দিচ্ছি।